আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং যে বইটি দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালের জন্য, তো এই বই থেকে আমরা হচ্ছে তৃতীয় অধ্যায় দেখবো, ঠিক আছে? তৃতীয় অধ্যায় তোমাদের এখান থেকে অনুসরণী কিছু প্রশ্ন দেওয়া আছে। তো তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, একই সাথে হচ্ছে দুটো সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর আনসারগুলো আমরা দেখবো আজকে। তো দেখো আটত্রিশ নম্বর পৃষ্ঠা এবং উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় আর কি রয়েছে এগুলো। বহুনির্বাচনী কোম্পানির মূল ধন সংগ্রহের উৎস হলো, এখানে কিন্তু তিনটাই হবে, যে গ নাম্বারটা হবে, ঠিক আছে? অগ্রাধিকার শেয়ার মালিকদের অসুবিধা কোনটি? সীমিত আয়, এই যে গ নাম্বারটা হবে। আচ্ছা, স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত কোম্পানির শেয়ারগুলো কয় শ্রেণীতে ভাগ করা যায়? পাঁচ, গ নাম্বারটা হবে। আচ্ছা, উদ্দীপকটি পড়ো, উদ্দীপকের আলোকে তোমাদের আনসারটা হবে প্রাথমিক বাজার, গ নাম্বারটি। আর শেয়ার বিক্রির জন্য জনাব হাবিবের কোন বাজার যুক্তিসঙ্গত হবে? সিন্ডিকেট বাজার, ঠিক আছে, সিন্ডিকেট বাজার, অর্থাৎ গ নাম্বারটা হবে। তো এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে এখানে চারটি উনচল্লিশ নাম্বার পৃষ্ঠায়। আর এক নাম্বার বলছে যে কোন লভ্যাংশ নীতিতে আয়ের কম অংশ লভ্যাংশ প্রদান করা হয়? তো আনসারটা দেখি। তো তুমি লিখবা যে লভ্যাংশ প্রদান অনুপাত নীতিতে কোম্পানি প্রতি বছর আয়ের কম অংশ লভ্যাংশ প্রদান করে, এটুকু লিখে দিবা। দুই, মুনাফা একটি অংশ ভবিষ্যতে ব্যবসার কোন ধরনের কাজের জন্য সংরক্ষিত থাকে? তো তুমি লিখবে যে কোম্পানির লাভ না মুনাফার একটি অংশ ভবিষ্যতে ব্যবসার অর্থায়নের জন্য সংগৃহীত থাকে। এগুলো কিন্তু একেবারে সংক্ষিপ্ত, মানে প্রায় এক কথার মতন। তো শেয়ার বাজারের সার্বিক অবস্থা বোঝার জন্য কি ব্যবহার করা হয়? তো এই অ্যান্সারটা এভাবে দিবা, শেয়ার বাজারের সার্বিক অবস্থা বোঝার জন্য সূচক ব্যবহার করা হয়। আর শেয়ার বাজারের যে কোনো দেশের অর্থনীতি কোন ধরনের বাজার হিসেবে ভূমিকা রাখে? তো অ্যান্সারটা দিবা হচ্ছে যে যে কোনো দেশের অর্থনীতি শেয়ার বাজার মূলধন সংগ্রহ বাজার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আচ্ছা, এরপর দেখো সৃজনশীল নাম্বার এক। তো এখানে বলছে শাহিনুর সরকারি চাকরি থেকে অবসর গ্রহণের পর কয়েক লক্ষ টাকা হাতে পান। তো তিনি এই অর্থ কোম্পানিতে বিনিয়োগ করতে চান। তো তিনি এমন বিনিয়োগকারী হতে চান যেন তাকে সুদ পেতে না হয় এবং কোম্পানির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করতে পারেন। তাই তিনি সূর্যোদয় ও সৈকত কোম্পানির বিভিন্ন কার্যক্রমের তথ্য সংগ্রহ করে তা বিশ্লেষণ করেন করেছেন। ডিফেন্সার মালিকা মালিকরা কাদের সম্মান মর্যাদা ভোগ করে? তো আনসারটা আমরা দেখবো এখন। দেখো এখানে ক নাম্বার উত্তরটা হবে ডিফেন্সার মালিকেরা সাধারণত পাওনাদারের সম্মান মর্যাদা ভোগ করেন। এবং খ নাম্বার দেখো কোন ধরনের লভ্যাংশ প্রদান করলে কোম্পানির শেয়ারের সংখ্যা বৃদ্ধি পাবে ব্যাখ্যা করো। এখানে হবে কোম্পানি ইস্যুকৃত শেয়ারের উপর স্টক লভ্যাংশ প্রদান করলে কোম্পানির শেয়ার অংশ বৃদ্ধি পায়। কোম্পানি অনেক সময় নগদ লভ্যাংশের পাশাপাশি স্টক লভ্যাংশ প্রদান করে থাকে। এক্ষেত্রে বর্তমান শেয়ারের উপর আনুপাতিক হারে স্টক লভ্যাংশ প্রদান করলে শেয়ার সংখ্যা বৃদ্ধি পায়। তারপর দেখো গ নাম্বারটা, শাহিনুর সূর্যোদয় সৈকত কোম্পানির কোন তথ্য বিশ্লেষণ করেছেন ব্যাখ্যা করো। তো তুমি এখান থেকে লিখবা যে উদ্দীপকে শাহিনুর সূর্যোদয় সৈকত কোম্পানির আর্থিক বিবরণী সংগ্রহ করে এবং বিভিন্ন তথ্য বিশ্লেষণ করেছেন। তো শেয়ার বাজারে বিনিয়োগ একটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, তাই শেয়ার বাজার সম্পর্কে সঠিক ধারণা থাকলেই এখানে বিভিন্ন বিনিয়োগ করা উচিত, অন্যথায় লাভের সাথে ক্ষতি আশঙ্কাও থাকে। তো এখান থেকে তুমি হচ্ছে এই পর্যন্ত লিখে দিবে, এই পর্যন্ত, ঠিক আছে? ভিডিওটি স্কিপ করে এই পর্যন্ত লিখে দাও খাতায়।
কোন ধরনের বিনিয়োগকারী হওয়া শাহিনুরের জন্য যুক্তিযুক্ত হবে বলে তুমি মনে করো, মতামত দাও। তো এখানে তুমি লিখবা যে উদ্দীপকে সাধারণ শেয়ারের বিনিয়োগকারী হওয়া শাহিনুরের জন্য যুক্তিযুক্ত হবে। তো শেয়ার বাজার বিনিয়োগের ক্ষেত্রে একজন বিনিয়োগকারী কোম্পানি কর্তৃক ইস্যুকৃত সাধারণ শেয়ার অগ্রাধিকার, শেয়ার বন্ড, ডিবেঞ্চার ইত্যাদি বা একাধিক ক্ষেত্রে বিনিয়োগ করতে পারেন। এদের মধ্যে সাধারণ শেয়ারই একমাত্র উপায়, সেখানে বিনিয়োগকারী কোনো সুদ পাবে না, নির্দিষ্ট হারে লভ্যাংশ পাবেন এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অংশগ্রহণ করতে পারবেন। এখান থেকে তুমি এই পর্যন্ত লিখে দিবা। আচ্ছা, দ্বিতীয় নম্বর সৃজনশীলে যায়। এখানে বলছে এ থেকে জেড কোম্পানি তাদের জমি জনাব খবির হোসেনের কাছে অর্থাৎ জামানত হিসেবে রেখে দুই কোটি টাকা ঋণ মূলধন সংগ্রহ করে। কবির হোসেনের সাথে কোম্পানির যে চুক্তি হয়েছে তাতে অর্থ ফেরত পাওয়ার তারিখ দুই হাজার উনিশ সালে একে জানুয়ারি উল্লেখ করা আছে, অর্থাৎ কোম্পানিটি দুই হাজার আঠারো সালে জুন মাসে বিলুপ্ত হবে বলে ঘোষণা আসে, তাতে তিনি বিচলিত হননি। ক নাম্বার, শেয়ার মালিকদের প্রাপ্য আয় কি? এখন আমরা আনসারটা দেখব। আচ্ছা, তাহলে আমরা এখন তো এখানে লিখবো যে শেয়ার মালিকদের প্রাপ্য আয় হলো লভ্যাংশ। ঠিক আছে, যেসব কোম্পানি আয় স্থিতিশীল নয় তারা কেন স্থির লভ্যাংশের সাথে অতিরিক্ত লভ্যাংশ নীতি অনুসরণ করে ব্যাখ্যা করো। তো এটা লিখবা যে স্থির লভ্যাংশের সাথে অতিরিক্ত লভ্যাংশ নীতি অন্যান্য লভ্যাংশ নীতির তুলনায় অধিক অনুসরণীয়। যেসব কোম্পানির আয় স্থিতিশীল বা নিয়মিত নয় সেসব কোম্পানির জন্য এটি একটি আদর্শ লভ্যাংশ নীতি। এই নীতি অনুযায়ী কোম্পানির প্রতি বছর ন্যূনতম স্থিতিশীল লভ্যাংশের সাথে অতিরিক্ত লভ্যাংশ প্রদান করে। আচ্ছা, তারপর হচ্ছে গ নাম্বার, এ থেকে জেড কোম্পানি অর্থায়নের জন্য কোন কৌশলটি বেছে নিয়েছে বর্ণনা করো। এটা লিখবো যে উদ্দীপককে এ থেকে জেড অর্থাৎ এ জেড আর কি কোম্পানি অর্থায়নের জন্য বন্ডের মাধ্যমে ঋণ গ্রহণের কৌশলটি বেছে নিয়েছে। বন্ড বলতে বোঝায় যে দলিল বা চুক্তিপত্রের মাধ্যমে কোম্পানি বিনিয়োগদের কাছ থেকে ঋণ মূলধন সংস্থান করে। বন্ডের বিপরীত কোম্পানি সাধারণ সাধারণত স্থায়ী সম্পত্তি বা দলিলপত্রাদি জামানত হিসেবে রাখতে হয়। তারপরে এখান থেকে এই পর্যন্ত তুমি হচ্ছে লিখে দিবা, ভিডিওটি স্কিপ করে তুমি হচ্ছে লিখে দাও। এ জেড কোম্পানি বিলুপ্ত হওয়া বা না হওয়া উভয় ক্ষেত্রে খবির হোসেনের বিনিয়োগকারী নিরাপত্তাটি মূল্যায়ন করো। উদ্দীপকের এ জেড কোম্পানি বিলুপ্ত হওয়া বা না হওয়া উভয় ক্ষেত্রেই জনাব খবির হোসেনের বিনিয়োগকারী নিরাপত্তা রয়েছে। যে কোনো প্রতিষ্ঠান সাধারণত জামানতের বিপরীত দীর্ঘমেয়াদী ঋণ নিয়ে থাকে। এ জামানতেই বিনিয়োগকারী বিনিয়োগকৃত অর্থের নিরাপত্তা নিশ্চিত করে, কেননা ঋণ পরিশোধ করতে না পারলে বিনিয়োগকারী জামানতকৃত সম্পত্তি ব্রেক করতে পারেন। ঠিক আছে, তারপর এখান থেকে এই পর্যন্ত লিখে দিবা। আচ্ছা, এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ থেকে দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।